পিএম এর পূর্ণরূপ কি?
Prime minister.
PM এর পূর্ণরূপ কি?
Member of parliament.
CM এর পূর্ণরূপ কি?
Chief minister.
SI এর পূর্ণরূপ কি?
Sub inspector.
খাবার খাওয়ার সময় খাবারে চুল পাওয়া কিসের সংকেত?
আর্থিক ক্ষতির সংকেত।
ঘরের প্রধান দরজা কোন দিককে করা শুভ সংকেত?
উত্তর ও পূর্ব দিকে।
ভাঙ্গা আয়না দেখা কিসের সংকেত?
সম্পর্ক ভাঙ্গনের সংকেত।
সন্ধ্যাবেলা ঝাঁটা দেওয়া কিসের সংকেত?
সম্পদের অবনতির সংকেত।
ভগবান শ্রীকৃষ্ণের পুত্রের নাম কি?
প্রদ্যুম্ন।
ভগবান শিবের পুত্রের নাম কি?
গণেশ ও কার্তিকেয়।
ভগবান ব্রহ্মার পুত্রের নাম কি?
সনক।
দেবরাজ ইন্দ্রের পুত্রের নাম কি?
জয়ন্ত।
সূর্যদেবের পুত্রের নাম কি?
যমরাজ।
ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতারের নাম কি?
পরশুরাম।
ভগবান বিষ্ণুর সপ্তম অসমনের নাম কি?
রামচন্দ্র।
ভগবান বিষ্ণুর ষষ্ঠম অবতারের নাম কি?
শ্রীকৃষ্ণ।
ভগবান বিষ্ণুর নবম অবতারের নাম কি?
এটা আপনারা জানাবেন।
ভগবান বিষ্ণুর দশম অবতারের নাম কি?
কল্কি অবতার।
বিরাট কোহলির জন্ম হয় কোথায়?
দিল্লি।
মহেন্দ্র সিং ধোনির জন্ম হয় কোথায়?
ঝাড়খণ্ড।
রোহিত শর্মার জন্ম হয় কোন রাজ্যে?
মহারাষ্ট্র।
হার্দিক পান্ডিয়ার জন্ম হয় কোন রাজ্যে?
গুজরাট।
সৌরভ গাঙ্গুলির জন্ম হয় কোন রাজ্যে?
পশ্চিমবঙ্গে।
হনুমানের পত্নীর নাম কি?
সুবর্চলা দেবী।
হনুমানের ছেলের নাম কি?
মকরধ্বজ।
হনুমানের পিতার নাম কি?
কেশরী।
হনুমানের মাতার নাম কি?
অঞ্জনা।
হনুমান কোন পর্বত তুলে এনেছিলেন?
গন্ধমাদন পর্বত।
সূর্যদেবের পিতার নাম কি?
মহর্ষি কশ্যপ।
চন্দ্রদেবের পিতার নাম কি?
মহর্ষি অত্রি।
দেবরাজ ইন্দ্রের পিতার নাম কি?
কশ্যপ।
যমরাজের পিতার নাম কি?
সূর্যদেব।
পরশুরামের পিতার নাম কি?
ঋষি যমদগ্নি।
ভগবান বিষ্ণুর প্রথম অবতারের নাম কি?
মৎস্য অবতার।
ভগবান বিষ্ণুর দ্বিতীয় অবতারের নাম কি?
কূর্ম অবতার।
ভগবান বিষ্ণুর তৃতীয় অবতারের নাম কি?
বরাহ অবতার।
ভগবান বিষ্ণুর চতুর্থ অবতারের নাম কি?
নরসিংহ অবতার।
ভগবান বিষ্ণুর পঞ্চম অবতারের নাম কি?
বামন অবতার।
সূর্যদেবের মায়ের নাম কি?
অদিতি।
চন্দ্রদেবের মায়ের নাম কি?
অনসূয়া।
দেবরাজ ইন্দ্রের মায়ের নাম কি?
অদিতি।
যমরাজের মায়ের নাম কি ছিল?
সঞ্জনা।
পরশুরামের মায়ের নাম কি ছিল?
রেণুকা।
ভারতের রাষ্ট্রপতিকে কে নিয়োগ করেন?
লোকসভা ও রাজ্যসভার নির্বাচিত সংসদগণ।
ভারতের উপরাষ্ট্রপতিকে কে নিয়োগ করেন?
লোকসভা ও রাজ্যসভার নির্বাচিত সংসদগণ।
রাজ্যপালকে কে নিয়োগ করেন?
রাষ্ট্রপতি।
লোকসভার স্পিকারকে কে নির্বাচন করেন?
নবনির্বাচিত সংসদগণ।
ভারতে হিন্দু ধর্মের লোক সংখ্যা কত?
120 কোটি।
বাংলাদেশে হিন্দু ধর্মের লোক সংখ্যা কত?
প্রায় 1 কোটি 31 লক্ষ।
পাকিস্তানে হিন্দু ধর্মের লোক সংখ্যা কত?
প্রায় 52 লক্ষ।
নেপালে হিন্দু ধর্মের লোক সংখ্যা কত?
প্রায় 2 কোটি 40 লক্ষ।
আমেরিকায় হিন্দু ধর্মের লোক সংখ্যা কত?
প্রায় 36 লক্ষ।
নেতাজি সুভাষচন্দ্র বসু কত সালে জন্মগ্রহণ করেন?
1897 সালের 23শে জানুয়ারি।
নেতাজি সুভাষচন্দ্র বসুর পিতার নাম কি?
জানকীনাথ।
নেতাজি সুভাষচন্দ্র বসুর মায়ের নাম কি?
প্রভাবতী দেবী।
নেতাজির রাজনৈতিক গুরু কে ছিলেন?
দেশবন্ধু চিত্তরঞ্জন দাস।
শিখ ধর্মের প্রধান উৎসব কি?
গুরু নানক জয়ন্তী।
হিন্দু ধর্মের প্রধান উৎসব কি?
দুর্গা পূজা।
ইসলাম ধর্মের প্রধান উৎসব কি?
ঈদুল ফিতর।
খ্রিস্টান ধর্মের প্রধান উৎসব কি?
বড়দিন।
বৌদ্ধ ধর্মের প্রধান উৎসব কি?
বৌদ্ধ পূর্ণিমা।